রাজ্যে ৯টি শিশু মৃত্যুর ঘটনার পরে হুঁশ ফিরল না স্বাস্থ্য দপ্তরের। পূর্ব মেদিনীপুরের পর্যটন শহর দীঘার রাজ্য সাধারণ হসপিটালে দালাল চক্রের রমরমা। মুর্শিদাবাদের ৯টি শিশু মৃত্যুর ঘটনার পরেও হুঁশ ফিরল না স্বাস্থ্য দপ্তরের। পর্যটন শহর দীঘার সরকারি হসপিটালে স্থানীয় মানুষ ছাড়াও পর্যটকরা এই হসপিটালে পরিষেবা নিতে আসে, আর সেই হসপিটালেই দালাল চক্রের রমরমা ধরা পড়ল আমাদের ক্যামেরায়। অভিযোগ, দীর্ঘ ৬ মাস যাবৎ এই হসপিটালে কোনো এক্সরে মেশিন নেই। মেশিন তো দূরস্থ, একজন মাত্র টেকনিশিয়ান থাকলেও মেশিন না থাকার কারণে তাকে অন্যত্র কাজে লাগানো হয়েছে। আর এই নিয়েই সরব হয়েছেন স্থানীয়রা। তাদের অভিযোগ, সরকারি হসপিটালে কোনো এক্সট্রা পরিষেবা না থাকার কারণে তাদের বেশি টাকা দিয়ে বাইরে থেকে এক্স রে করাতে হচ্ছে। সকলের আর্থিক সচ্ছলতা না থাকার কারণে ধার করেও এক্স রে করিয়ে স্বাস্থ্য পরিষেবা নিতে হচ্ছে। আর যাতে প্রশ্ন উঠছে রাজ্যের তথা দীঘা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের ভূমিকা নিয়ে। যদিও এ বিষয়ে দরাজ সাফাই হসপিটাল সুপার সন্দীপ বাগ, তিনি জানিয়েছেন বিষয়টি নিয়ে জেলা স্বাস্থ্য আধিকারিককে জানিয়েছেন। স্থানীয় রোগী কল্যাণ সমিতির সদস্য তথা স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্য বিশ্বজিৎ জানা জানিয়েছেন, এ বিষয়ে একাধিকবার হসপিটাল সুপারকে জানানো হলেও এখনও পর্যন্ত কোনো কাজ হয়নি।
কিসের পেশেন্ট ছিলেন?
ওই 6 নম্বরে
কিসের কিসের পেশেন্ট? এক্স রে কিছু করতে হয়েছিল?
এক্স রে করতে নিয়ে গেছিলাম।
এখনই নিয়ে গেছিলেন বেড থেকে?
হ্যাঁ, ওই সামনে দোকানে।
কোথায় নিয়ে গেছিলেন? এখানে হসপিটালে হচ্ছে না?
না,
কি বলছে?
নেই বললেন।
এক্স রে নেই? হসপিটালে তো আপনার আসেন পরিষেবা পাওয়ার জন্য, এক্স রে এর জন্য পাওয়া যাচ্ছে না কেন? সুপারকে জিজ্ঞেস করেছেন?
বেডে থেকে পাঠিয়েছিলাম
আচ্ছা,
যে হাসপাতালে দেখো, এখানে বলো না, এখানে এটা সাইন করে দিতে হবে যে রোগী
বাইরে থেকে করা যাবে, বাইরে।
বাইরে থেকে করতে হচ্ছে। বাইরে থেকে কত চার্জ নিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, 300 টাকা।
এটা তো আপনাদের উপর চাপ। সাধারণ মানুষ তো সরকারি পরিষেবা পাওয়ার জন্য আসেন, যেখানে বাড়তি টাকা দিয়ে করতে হচ্ছে। সুপারকে জানিয়েছেন ঘটনাগুলো?
কাউকে জানানো হয়নি,
না না, সেসব তো আমরা জানি না না।
বুঝতে পারেননি।
শরীরটা খুব খারাপ।
আচ্ছা, দীঘা হাসপাতালে দীর্ঘদিন ধরে এক্স রে মেশিন নেই, প্রায় 6 মাস ধরে। যারা গরিব মানুষ পরিষেবা পেতে আসেন, বাইরে বাড়তি রেট দিয়ে তাদেরকে এক্স রে করতে হচ্ছে, কতটা সমস্যায় পড়তে হচ্ছে?
মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন যে স্বাস্থ্য পরিষেবাকে ঢেলে সাজানোর জন্য। সেখানে আমাদের নজরেও এসছে যে টেকনিক্যাল কারণে ওরা বন্ধ রাখা হয়ে আছে। ওরা আমরা সুপারের সঙ্গে কথা বলেছি, উনি যত তাড়াতাড়ি এই এক্স রে মেশিন সারিয়ে দুস্থ রোগীদের পরিষেবা দেওয়া যায় তার ব্যবস্থা করবেন আশ্বাস দিয়েছেন। আমরাও চাই দ্রুত এর সুরাহা হয়ে যায়।
একটা জিনিস হচ্ছে, যারা সামনে হসপিটালের সামনে অবৈধভাবে অনেক কিছু এক্স রে মেশিন গুজিয়ে উঠেছে, তারা হসপিটাল থেকে পেশেন্টদের নিয়ে এসে এবং এখানে একটা কমিশন ভিত্তিক কাজ হচ্ছে বলে কেউ কেউ অভিযোগ করছেন, সেটা কিছু ব্যাপারটা দেখবেন।
সেটা আমার নজরে নেই, নজরে এলে ওটা নিশ্চয়ই খতিয়ে দেখা হবে। সরকার চাইছে যে দালাল চক্র বন্ধ হোক, আমরাও চাই তার জনপ্রতিনিধি হিসাবে এটা বন্ধ হোক, কিন্তু এর সুরাহা ব্যবস্থা যত তাড়াতাড়ি করা যায় আমরা সুপারকে বলবো এই বিষয় নিয়ে আলোচনা করে ওটা মিটিয়ে ফেলতে।
দেখা যাচ্ছে এখানকার যারা এক্স রে দীর্ঘ কয়েক মাস ধরে বন্ধ, এখানকার স্থানীয় রোগীদের প্রচুর রোগী এখন আসছেন, বাইরের থেকে এক্স রে করতে হচ্ছে, কি সমস্যা রয়েছে এই মুহূর্তে?
পুতুল নাচ দেখানো হবে। যিনারা এমনি বসে রয়েছেন আপনারা চলে আসুন, সামনে আসুন। আমরা পুতুল নাচের মাধ্যমে স্বাস্থ্য সচেতনতামূলক কিছু কথা কিছু গান আপনাদের সামনে পরিবেশন করব।
আমাদের দীঘা রাজ্য সাধারণ হাসপাতালের যে এক্স রে মেশিনটা ছিল সেটা আমরা বহরমপুর হাসপাতালে শিফট করতে হয়েছে জেলা স্বাস্থ্য দপ্তরের অর্ডারে।
যিনারা এমনি বসে রয়েছেন আপনারা চলে আসুন, পুতুল নাচ দেখুন, আনন্দ উপভোগ করুন।
এবং তার কারণ হিসেবে দেখানো হয়েছিল যে আমাদের এক্স রে রুমটা রিপেয়ার করে এখানে ডিজিটাল এক্স রে বসবে।
তো প্রথমে আমরা একটি বাউল গান দিয়ে আজকের অনুষ্ঠান শুরু করব।
তো আমাদের ঘরটা রিপেয়ার করা কমপ্লিট হয়ে গেছে, প্রায় 6-7 মাস হয়ে গেল।
বাউল গান দিয়ে আজকের অনুষ্ঠান শুরু করব।
তো এখনও পর্যন্ত এক্স রে মেশিনটা না আসার জন্য এই সমস্যাটা হচ্ছে। আমরা আমাদের জেলা স্বাস্থ্য দপ্তর এবং রাজ্য স্বাস্থ্য দপ্তর সবাইকে জানানো হয়েছে। আশা করি খুব তাড়াতাড়ি সমস্যাটা মিটে যাবে।
স্যার, একটা জিনিস হচ্ছে এখান থেকে যখন যাচ্ছে বাইরে এসে বহু দামে তাদেরকে এক্স রে করতে হচ্ছে এবং একটা কমিশনের অভিযোগও তারা করলেন যে বাইরে থেকে আমাদের ডাক্তারের সঙ্গে বা কোনো যোগাযোগ থাকছে, কমিশন ভিত্তিতে কাজ হচ্ছে বলে এমনটাই অভিযোগ হচ্ছে, কি বলবেন?
এমন অভিযোগ আমাদের কাছে আসেনি, তবে আপনি যদি জানালেন আমি অবশ্যই খোঁজ নিয়ে দেখব এবং যথাযথ ব্যবস্থাও নেওয়া হবে।
এটা স্যার কতদিনের মধ্যে হতে পারে বলে মনে হয়?
আশা করছি খুব তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি হয়ে যাবে এটা।
তোমার বাড়ি
রঞ্জিত গড়াই, বাড়ি পায়া মেদিনীপুর।
কী জন্য এসছো এখানে?
এখানে বাচ্চা হাত ভেঙে গেছে, ডাক্তার দেখাতে এসেছি।
এক্স রে করেছো?
হ্যাঁ, এক্স রে করে প্লাস্টার করে নিয়েছি।
কোত্থেকে এক্স রে করতে হচ্ছে?
হ্যাঁ, বাইরের থেকে।
হসপিটালে এক্স রে হচ্ছে না?
হসপিটালে এক্স রেই নেই বলছে।
কি বলছে?
বলছে এখানে হসপিটালে কোনো এক্স রের ব্যবস্থাই নেই, প্লাস্টারের ব্যবস্থা নেই, প্রাইভেটে গিয়ে করতে হচ্ছে।
মানে তোমাদের উপর তো খেটে খাওয়া মানুষের উপর বাড়তি চাপ পড়ছে,
বাড়তি চাপ পড়বেই তো।
বাইরে কত পড়ছে?
বাইরে নিচ্ছে প্রায় 3000 মতো।
খরচা পড়ে যাচ্ছে।
হ্যাঁ, না সম্ভব নয় তো, লোকের কাছ থেকে ধার দেনা করে করেছি।
তোমার পক্ষে দেওয়া সম্ভব হয়েছিল সেটা? বাচ্চা এখন কেমন আছে?
বর্তমানে একটু ভালো।
এখান থেকে বলে দেওয়া হচ্ছে ওখানে যাওয়ার জন্য?
না না না, সেরকম কিছু বলা হচ্ছে না।
কি বলছে?
না, সেরকম কিছু।
বাইরে থেকে করে আনতে হবে।
হ্যাঁ, বাইরে থেকে করে নিতে বলছে। বলছে এখান থেকে সুব্যবস্থা নেই, তো এটা বাইরে থেকে গিয়ে করতে হবে।
কতদিন ধরে বন্ধ আছে এটা?
সেটা আমি বলতে পারছি না, আমি তো পরশু দিন এসেই জানলাম যে এখানে সেরকম কোনো ব্যবস্থাপনা নেই।
এক্সরেটা আছে, রিপোর্ট আছে?
হ্যাঁ, এক্স রে রিপোর্ট আছে।
এটা বার করে দেখান দেখিনি কি আছে।
মেঘনাতে তো জল।
বাস বাস, ঠিক। এটা বাইরে থেকে করেছেন?
বাইরে থেকে করি।
কত পড়ে গেল এটা খরচা?
এটা পড়লো 300 টাকা। যা করো 300 নেই। এটা করলে 300 টাকা।
আর অন্যান্যরা অনেক বেশি রয়েছে।
হ্যাঁ, অন্যান্য পেশেন্ট থাকলে তাদের উপর ডিপেন্ড করে কত কি কোথায় পড়বে।
এটা মনে করো স্থানীয় মানুষ তোমরা, তোমাদের উপর তো বাড়তি চাপ। যেখানে সরকার বলছে সরকারের হাসপাতালের পরিকাঠামো উন্নয়ন হয়েছে, কর্তৃপক্ষকে কি উন্নত হয়েছে হসপিটাল?
না, সেরকম কিছু উন্নত আমরা তো দেখতে পাচ্ছি না।
সাধারণ মানুষকে
সেরকম উন্নত দেখতে পেলে তো আমরা এরকম এই ব্যবস্থাটা করতাম না, বা প্রাইভেটে গিয়ে করতাম না।
মানুষ তো সাধারণ মানুষ, গরিব মানুষ আছে হসপিটালের পরিষেবা, সরকারি পরিষেবা পাওয়ার জন্য।
সরকারি পরিষেবা না পেলে আমরা তো প্রাইভেটেই করতে হবে, আমাদের জীবন তো বাঁচাতেই হবে।
আর
বাইরে আমার নাম গোপাল জানা,
বাড়ি?
বাড়ি পূর্ব মুকুন্দপুর, পাইখানি ঘাট।
আচ্ছা, কী জন্য এসেছিলে হাসপাতালে?
আসলে আমার ছেলের মুখটা গ্যাস করছে, ওই জন্য সায়েন্সের একটা তার মানে এক্স রে করতে বললো, বলে ওটা বাইরে থেকে করে নিলাম 300 টাকা দিয়ে।
বাইরে থেকে করতে হচ্ছে, হাসপাতালে ইয়ে নেই, এক্স রে নেই?
ওটা তো বললো ওটা হবে না।
হবে না, বাইরে থেকে করতে হচ্ছে। তো সাধারণ মানুষের পরিষেবা পাওয়ার জন্য তো হাসপাতাল, সেখানে পরিষেবা পাওয়া যাচ্ছে না?
পরিষেবা তো মোটামুটি পাওয়া যায়, এই এক্স রেটা তো হলো না, যেহেতু আমরা তো গরিব টরিব মানুষ, ওই কিছুটা ব্যবস্থা করে ওই এক্স রে তুলে নিয়ে এলাম।
ধার দেনা করে বাইরে থেকে করতে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, আমরা তো দিন খাটি দিন আনি ওই নিয়ে।
এই চার্জ দিয়ে করতে হচ্ছে, অত হাসপাতালে হচ্ছে না জিনিসটা।
হুম। না না,
কবে দেখিয়েছিলে?
ওই আজকে দেখিয়েছি, ওই রিপোর্ট করে নিয়ে এলাম, ডাক্তারবাবুকে দেখাবো।